এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ওই চাঁদের পাহাড় দেখতে পাবো। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
যেমনটাই আপনারা শুনলেন এখানে যে ছন্দম নৃত্যায়নের যিনি কর্ণধার রয়েছেন এবং শিক্ষিকা যে দোল মৈত্র, তার গলাতেই আমরা একটা গানের একটা পংক্তি আপনাদেরকে শোনালাম। এই পংক্তিটা এই কারণেই শোনালাম যে ছোট্ট ছোট্ট পায়ে, গুটি গুটি পায়ে কিন্তু ছন্দম নৃত্যায়ন ইতিমধ্যেই আমাদের ইসলামপুর শহর পেরিয়ে, বলতে গেলে আমাদের রাজ্য পেরিয়ে অন্য রাজ্যে তাদের যে কৃতি সেটাই এখন তারা প্রদর্শন করছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো, কিন্তু তার আগে আরও একটু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে রাখি। সেটা হচ্ছে যে ছন্দম নৃত্যায়নের খুব কচিকাঁচারা, তারা কিন্তু ইতিমধ্যে উড়িষ্যা রাজ্যের কটক শহরে বিশেষ খ্যাতি অর্জন করে এসেছেন। কি অর্জন করেছেন আমরা একটু তার আগে এখানে সেই সমস্ত ছবিগুলো দেখে নিতে চাইব।
নৃত্য প্রদর্শনের ক্ষেত্রে ইসলামপুরের ইতিহাসে আরও একটি পালক জুড়ে দিল ছন্দম নৃত্যায়ন। ইসলামপুরে ভারতনাট্যম নৃত্যে ইতিমধ্যেই খ্যাতি ও সুনাম অর্জন করেছেন দোল মৈত্র, যাকে আপনারা সকলেই চেনেন। তবে ছন্দম নৃত্যায়ন গড়ে ইতিপূর্বেই শিরোনামে উঠে এসেছেন শিক্ষিকা দোল মৈত্র। গত 5 বছর ধরে ছন্দম নৃত্যায়নের এই নাচের কারখানায় অক্লান্ত পরিশ্রম করে গড়ে তুলেছেন একাধিক সুখ্যাতি সম্পন্ন নৃত্যশিল্পী। বাদ যায়নি সামান্য 5 বছর বয়সের কচিকাঁচারাও। এবারে এই ছন্দম নৃত্যায়নের কচিকাঁচা সহ বিভিন্ন নৃত্যশিল্পীদের নিয়ে পাড়ি দিয়েছিলেন রাজ্যের বাইরে আরও এক অন্য রাজ্য সুদূর ওড়িশার কটক শহরে। গত বছর 2024 সালের শেষ পর্বে ডিসেম্বর মাসের ওড়িশার কটক শহরে উৎকল যুব সংস্কৃতির সঙ্গে উদ্যোগে পরিচালিত হয়েছিল International Dance and Music Festival, যা কটক মহোৎসব নামেও পরিচিত। এবারে আসি যে সমস্ত শিল্পীরা এই কটক মহোৎসবে নৃত্য পরিবেশন করেছিলেন তাদের বিষয়ে বলতে গেলে প্রথমেই বলতে হয় 2-5 বছর বয়সের শিশু শিল্পী সমাদৃতা বসাক ও সাক্ষী সরকারের কথা। এই অল্প বয়সেও তারা কটক মহোৎসবের এত বড় মঞ্চে দুর্দান্ত পারফরমেন্স করে বেস্ট পারফরমেন্সের পুরস্কারে সম্মানিত হয়েছেন।
সমাদৃতা বসাক।
ও, তুমি কোথায়
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
গিয়েছিলে নাচ করতে? কোথায় গিয়েছিলে?
কটকে।
ও, কেমন লাগছে?
ভালো।
তুমি কি পেয়েছো, কোন পুরস্কারটা পেয়েছো তুমি?
ট্রফি।
ট্রফি পেয়েছো? ওই ট্রফিটা একটু দেখাও তো হাতে তুলে। ও আচ্ছা আচ্ছা। আর আরেকজন আছে, তোমার নাম?
সাক্ষী সরকার।
ও, তুমিও ওখানে নাচ করেছো?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি কোন ট্রফিটা পেয়েছো?
এটা।
বাহ, আচ্ছা, খুব সুন্দর, ঠিক আছে।
এরপর বলি, ইসলামপুর মহকুমা হাসপাতালে ব্যস্ততম জীবিকা নার্সের পরিষেবা প্রদানের পরেও নাচকে সম্মান জানিয়ে নৃত্যকে ভালোবেসে কটক মহোৎসবে গ্রুপ ডান্সে অংশগ্রহণ করেছিলেন সুদূর পূর্ব মেদিনীপুরের বাসিন্দা পূজা দাস ও সাইনাগিরি।
আমরা দিদির কাছে নাচ শিখছি 2 বছর ধরে। এটা আমাদের দ্বিতীয় নম্বর অনেকটা বড় স্টেজ পারফরমেন্স। আমরা অনেকটা বড় স্টেজ পেয়েছি এরকম পারফরমেন্সের জন্য খুবই ভালো লাগছে। আর এটা একদমই অন্যরকম অনুভূতি, কারণ নিজের জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে এত বড় একটা স্টেজ পাওয়া অনেক লাকের ব্যাপার। আর তার জন্য আমি আমাদের টিচার, মানে আমরা দিদি বলি, আমি দিদিকে অনেক thank you বলবো এরকম একটা বড় স্টেজ আমাদেরকে দেওয়ার জন্য।
আপনারা এতটা মানে একে মানে বাড়ি থেকে অনেকটাই দূরে, তো তারপরে এখানে এসে মানে কি বলবেন এটাকে, মানে এই নাচটাকে কি কতটা ঠিক ভালোবাসেন?
নাচটা সত্যি কথা বলতে ছোট থেকে খুবই শেখার শখ ছিল, কিন্তু হয়ে উঠতে পারিনি পড়াশোনার চাপে। এখন যখন চাকরির জীবনে ঢুকে যাওয়ার পরে অনেকটা বাড়তি সময় পেয়েছে যেটা আছে, তো নিজের প্রফেশনের বাইরেও নাচটাকে একদম প্যাশন মনে করি। মানে এটা সত্যি আমাদের কাছে একটা সাধনা। মানে এখানে এসে দিদির মতো টিচার পেয়েছি এবং সেটাকে নিয়ে যে এগিয়ে যেতে পারছি চাকরির সাথে সাথে, তার জন্য খুবই ভালো লাগছে।
আপনি মানে কিসে চাকরি করেন কিসে?
আমি সাব ডিভিশন হসপিটালে নার্সিং স্টাফ।
ও আচ্ছা আচ্ছা। তো এটা তো অনেকটাই মানে ব্যস্ততম একটা জীবিকা, এর মাঝখানেও এটা মানে সময় পান?
দেখুন, ইচ্ছা থাকলে তো উপায় হয়। নাচটাকে সত্যিই খুব ভালোবাসি, তাই অনেক কষ্ট করে ডিউটির সাথে অ্যাডজাস্ট করেও এগিয়ে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে। তো আরেকজন আছেন বাইরের, আপনিও আছেন, তো এতটা দূর থেকে একটু একটু যদি কাছে একটু এগিয়ে আসেন।
হ্যাঁ।
তো বলছি একটু আপনারও একটু অনুভূতি কিরকম রয়েছে একটু বলবেন?
হ্যাঁ, মানে এতটা দূর থেকে এখানে চাকরি সূত্রে আসা, তারপরে হচ্ছে দিদির কাছে শেখা, 2 বছর হয়ে গেল ঢুকেছি দিদির কাছে নাচ শিখতে। প্রথমে আমরা বেনারস গেছি, তারপরে এটা আমাদের সেকেন্ড টাইম কটক। দুবারই আমরা হচ্ছে মানে এত বড় স্টেজে আমরা প্রোগ্রাম করতে পেরেছি, মানে এর জন্য thank you, thank you দোলদি, thank you Chhandam Nrityayan, মানে সব কিছু নিয়ে খুব ভালো লাগছে।
মানে কি বলবেন যারা এই যে আপনাদের সামনেই কিছু আগামী প্রজন্মের যারা খুব কচিকাঁচা রয়েছে তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, আমি তো এটাই বলবো, অবশ্যই মানে নাচটাকে নিয়ে এগোতে হবে যদি ভালো লাগে।
যে
ওরা যদি মানে সেরকম যে একটা হয় না যে নাচের প্রতি একটা অন্যরকম, যে নাচটাকে একটা ভালোবাসার জায়গা আর কি, মানে আমাদের ব্যস্ততার মধ্যেও আমরা আসি এখানটায় নাচ করি, মানে মনটা ভালো হয়ে যায় আমাদের এত কাজের মধ্যে এসেও যে আমরা এখানে নাচ করি, মানে সবকিছু নিয়ে ওরা যদি পড়াশোনার সঙ্গে সঙ্গে নাচটাকে এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য খুবই মানে ভালো হবে আর কি ওদের জন্য।
এছাড়াও রামগঞ্জের মিষ্টু রায়, দাড়িভিটের সাথী বিশ্বাস, ইসলামপুর থানা কলোনির সোনালী সিংহ, মিলনপল্লীর বিদিশা মণ্ডল, জয়িতা দাস প্রত্যেককেই কটক মহোৎসবে উল্লেখযোগ্য নৃত্য পরিবেশন করে ইসলামপুরকে ওড়িশার কটক শহরে আন্তর্জাতিক মঞ্চে গর্বিত করেছেন।
বলছি যে হলো কি নাম তোমার?
সোনালী সিংহ।
বাড়ি কোথায়?
থানা কলোনি রেলগেট।
আচ্ছা, তোমার?
সাথী বিশ্বাস।
বাড়ি?
দাড়িভিট।
দাড়িভিট। আচ্ছা।
আমার নাম পূজা দাস, আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, ইসলামপুরে থাকি চাকরি সূত্রে।
আপনিও মানে নাচ শেখেন?
নার্সিং স্টাফ। আমরা ফেস্টিভ্যালে ছিলাম, গ্রুপ ডান্স পারফরমেন্সে বেস্ট ডান্স পারফরমেন্স যেটা পেয়েছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
মিষ্টু রয়, বাড়ি রামগঞ্জ শাস্ত্রীনগর কলোনি।
আমি সায়না গিরি, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, আমি ইসলামপুরে থাকি চাকরি সূত্রে।
আমার নাম জয়িতা দাস, আমি মিলনপল্লী পাওয়ার হাউসের কাছে থাকি।
আচ্ছা। আপনার?
আমার নাম বিদিশা মণ্ডল, আমার বাড়ি মিলনপল্লীতে।
তো
না, যেমন আমি হচ্ছে 2 বছর থেকে দিভাইয়ের কাছে নাচ শিখি, আমরা দিভাই বলি। তো এবার দিভাই যে শুধু ইসলামপুরে করায় তা নয়, দিদিভাই অনেক জায়গায় যায় ডান্স করাতে, যেমন রামগঞ্জেও দিভাই করায়। কিন্তু এই যে ফাংশনে যে গিয়েছিলাম তার জন্য আমাকে ইসলামপুর যাতায়াত করতে হয়েছে এবং রামগঞ্জেও দিদিভাই অনেক সাহায্য করেছে আমাকে।
তো এই যে মানে বাইরে গিয়ে নিজের রাজ্যের এতটা দূর বাইরে, সেখানে গিয়ে যে একটা পারফর্ম করা কেমন লাগছে?
লাগছে তো খুবই ভালো, কারণ এত বড় স্টেজ ছিল, এত এক্সপিরিয়েন্স নেওয়াটাই আলাদা ব্যাপার এটা একটা। তো এটার মধ্যে দিদিভাই অনেকই সাহায্য করেছে, কারণ দিদিভাই যেরকম করে বলেছে ড্রেস করানো, তারপর স্টেপ এক একটা কেমন করে চলতে হবে, এমনকি দিদিভাই আমাদেরকে খুব ভালোভাবে নিয়েও গিয়েছে, মানে নিয়ে।
ঠিক আছে, যে তুমিও তো মোটামুটি একেবারে একটা মানে প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে এখানে আসো, তো কিভাবে শিখছো বা কি একটু আমাদেরকে একটু জানাও।
আমার মার হচ্ছে খুব ইচ্ছে ছোট থেকে যে আমাকে নাচ শেখাবে, তো ওই কারণেই। আর আমার এটা স্কুল টিচার, তো ওখান থেকে দিভাইকে মানে দিভাইয়ের সাথে পরিচয়, তো তারপর থেকে এখানে আসা। 1 বছর হলো এখানে দিভাইয়ের কাছে আছি। আর দিভাই আমাদেরকে খুব ভালো করে নাচটা শেখাচ্ছে, আর আমরা এত বড় জায়গায় যেতে পারবো ভাবতে পারিনি। তারপরে ওখানে গিয়েও আমাদের খুব সাপোর্ট ছিল দিদিভাই, তার জন্য আমাদের এই যে এতগুলো সবাই মেমেন্টো প্রাইজ পেয়েছে।
তো বললাম যে তোমার তো বাড়ি দাঁড়িবিড়, সেখান থেকে কি আসা যাওয়া করো না এখানে থেকে?
হুম। আসা যাওয়াই হয়।
সেখান থেকে আসা যাওয়া করো, তো তাতে কোনো অসুবিধা?
হুম। অসুবিধা বলতে ওরকম কিছু হয় না।
ঠিক আছে।
কি বলবো?
হ্যাঁ, এই যে তুমি যে এতটা দূর গিয়েছিলে, কি রকম লাগছে তোমার বা কি রকম ভাবে পারফর্ম করলে সেখানে?
খুবই ভালো লাগছে, কারণ এখন আমার এই নাচে জয়েন করার খুব একটা বেশি দিন হয়নি। আমার মানে নাচ করতে গেলে আমার এখন অনেক রকমই সমস্যা হচ্ছে, উপর থেকে সেমি ক্লাসিক্যাল। তো দিভাই অনেকই হাতে ধরে শিখিয়েছেন, কারণ একদম আমি পুরোপুরি স্টেপ ধরতে পারছিলাম না। আর ছোটবেলা থেকে আমারও খুব ইচ্ছা নাচে একটা মানে জায়গা করে নিব, আমার মায়েরও খুব ইচ্ছা। তো বর্তমানে মিলনপল্লী হাই স্কুলে আমি পড়ি দ্বাদশ শ্রেণীতে। তো পড়ার পাশাপাশি এখন নাচকেও ধরে রাখতে, ভবিষ্যতে ধরে রাখার খুবই ইচ্ছা রয়েছে।
মানে কেন নাচকেই কেন? আজকাল তো অনেকে অনেক কিছু করে, কেউ পাইলট হচ্ছে, কেউ মোবাইল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হচ্ছে, অনেক কিছু ব্যাপার রয়েছে, এগুলোই এই নাচটাই কেন?
ছোটবেলা থেকে খুবই ইচ্ছা আছে একটা ভিতরে যে নাচের একটা জায়গা করে নিব। তো দিভাইয়ের কাছে আমি আগে সরস্বতী শিশু মন্দিরে পড়তাম, সেখান থেকে দিদিভাইয়ের কাছে আমার পরিচয়। তো আবার করোনার টাইমে তো শেখা সম্ভব হয়ে ওঠেনি, আর মাধ্যমিকের টাইমেও শেখা সম্ভব হয়ে ওঠেনি। তাই এখন একটা বাড়তি সময় পেয়েছি, তো ওটাই কাজে লাগাচ্ছি।
যদি আপনারও একটু অভিজ্ঞতাটা শেয়ার করেন, কি বলবেন?
অভিজ্ঞতা খুবই ভালো। ম্যাম যেভাবে আমাদের গাইড করে সব কিছু মিলিয়ে খুব ভালো। আমারও ছোটবেলা থেকেই নাচ শেখার খুব ইচ্ছা, ছোটবেলা থেকেই শিখতাম, কিন্তু ভারতনাট্যম মানে ইসলামপুরেতে তেমন কোনো শিক্ষক ছিল না। ম্যামের কাছে এসে খুবই ভালো লাগছে, মানে খুবই ম্যাম ভালো হাতে ধরে শেখায়। আর সেই কটকে গিয়ে তো খুবই ভালো মানে অভিজ্ঞতা আমরা সবাই পেয়েছি।
আপনার একটু নাম পরিচয়টা জানতে চাই।
আমার নাম হচ্ছে মিল্টি বসাক, আমাদের বাড়ি হচ্ছে রামগঞ্জে।
কিভাবে বাড়ি বানাবেন, কোথায় বাড়ির প্ল্যান তৈরি করবেন, দুশ্চিন্তায় আছেন? এক্ষুনি চলে আসুন হোমে। আপনার স্বপ্নের বাড়ি তৈরির একমাত্র বিশ্বাসযোগ্য ঠিকানা হোম, দার্জিলিং জেলার শিলিগুড়ি রানীরাঙ্গা SSB main গেটের বিপরীতে সিভিল ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি হোম। এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা turnkey project, building plan, building construction এবং অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে 2D ও 3D design সহ ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়। সকাল 10:30 থেকে বিকাল 6:30 পর্যন্ত যোগাযোগ করুন 8509926877।
আর আপনার এখানটায় মানে কে নাচে?
আমার মেয়ে নাচ শেখে, সমাদৃতা বসাক।
ওই সেই ছোট্ট মেয়ে?
হ্যাঁ।
তো এত ছোট্ট বয়সে আপনি ওকে নাচ শেখাচ্ছেন, অনেক মায়েরা তো অনেক কিছু শেখানোর পরিকল্পনা করে, আপনি নাচই কেন?
আমার মেয়ে ছোট, যখন আমার মেয়ের 2 বছর বয়স তখনই আমার মেয়ে নাচ করতে খুব ভালোবাসে আমার মেয়ে ছোটোর থেকেই। তারপরে যখন দেখছি যে ও নাচ করতে ভালোবাসে, তখন মানে ম্যামের কাছে আমার মেয়েকে 3 বছর বয়সে আমি নাচে দিয়ে দিয়েছিলাম।
তো মানে
মানে নাচ করতে ভালোবাসে আমার মেয়ে ছোট থেকেই।
এই যে এত বড় একটা স্টেজ পারফরমেন্স করে আসলো এই অল্প বয়সে, কি বলবেন, আপনার অভিজ্ঞতাটা কিরকম?
আমার অভিজ্ঞতা মানে ওটার ভাষায় প্রকাশ করা যাবে না যে এত ছোট বয়সে আমার মেয়ে এত দূরে গিয়ে ওখানে মানে এত ভালো একটা স্টেজে হচ্ছে পারফরমেন্স করে আসলো, মানে এর থেকে খুশির ব্যাপার আর ধরো হয় না। না, আমার খুব ভালো লেগেছে।
আপনিও গিয়েছিলেন?
হ্যাঁ, আমিও গেছিলাম, আমার হাজবেন্ডও গিয়েছিল।
নিজে চোখে দেখলেন মেয়ের পারফর্ম?
হ্যাঁ, হ্যাঁ।
কেমন করেছে?
মেয়ে তো ভালো করেছে, এখন চাইবো আরো যেন ভালো করে।
জানতে চাইবো যে এই যে এরা কটকে গিয়ে যে পারফরমেন্স করেছে, কতজন গিয়েছিল, কারা গিয়েছিল, একটু বিস্তারিত জানতে চাইবো।
টোটাল আমার 9 জন স্টুডেন্ট গিয়েছিল কটকে ইসলামপুর থেকে আমার ছন্দম নৃত্যায়নের হয়ে। আর সেখানে আমাদের 3 দিন আর কি কটকে প্রোগ্রাম ছিল। 3রা জানুয়ারি, 3, 4, 5। আর আমাদের অনুষ্ঠানটা ছিল 3 তারিখে, প্রথম দিন অনুষ্ঠানের যেদিন উদ্বোধন হয়। তো সেই দিন আমার স্টুডেন্টদের কম্পিটিশনও ছিল প্লাস ফেস্টিভ্যাল। কম্পিটিশানে গ্রুপ অনুযায়ী ছিল, 5 বছরের বাচ্চা থেকে শুরু করে 5 বছরের দুজন আছে, ওরা কম্পিটিশানে ছিল। কম্পিটিশানটা গ্রুপ ওয়াইজ হয়েছিল। সেই কম্পিটিশানে আমার স্টুডেন্টরা কিন্তু প্রত্যেকেই আর কি বেস্ট পারফরমেন্স অ্যাওয়ার্ডটা পেয়েছে। আর তার সকালের দিকে কম্পিটিশান হয়েছিল, আর সন্ধ্যাতে ছিল আমাদের ফেস্টিভ্যাল। ফেস্টিভ্যালে একটু সিনিয়র আমার যারা স্টুডেন্টরা রয়েছে, গ্রুপে 8 জন ছিল, 8 জনের নিয়ে আমাদের একটা গ্রুপ ডান্স ফেস্টিভ্যাল আমাদের পারফর্ম ছিল।
এই যে মানে এত ছোট ছোট বাচ্চারা এত বড় একটা মঞ্চে গিয়ে পারফরমেন্স করলো, তাদের মানসিকতা মানে কিভাবে তৈরি করছেন এদের?
তৈরি করছি বলতে ছোটদের তো আমাকে ধরে হাতে ধরে শেখাতে হয়, আর আমার বাচ্চারা, আমার স্টুডেন্টরা আমি যেভাবে বলেছি ঠিক আমার কথা সেভাবেই শুনেছে, সেভাবেই আমার শেখানোটাকে নিয়েছে। আর ওরা, আমি এই জিনিসটা দেখেছি যে আমি মানে ক্লাসে যেভাবে করিয়েছি, প্র্যাকটিস যেরকম করিয়েছি, স্টেজে গিয়ে মানে আমি ওদের নাচ দেখে আমি নিজেই এতটা খুশি যে ওরা দুর্দান্ত আর কি পারফর্ম করেছে। হয়তো প্র্যাকটিসের সময় আমি এভাবে করতে হবে, ওভাবে করতে হবে, তুমি কিন্তু এই জায়গাটাতে এভাবে করবে, আমি বলে বলে দিয়েছি। আমি ছোট ছোট বাচ্চাদের, বিশেষ করে আমার দুজন সমাদৃতা আর সাক্ষী, দুজনেরই বয়স 6 বছর। তো ওরা যতজন গিয়েছিল তাদের মধ্যে থেকে ওরাই সব থেকে ছোট। তো ওরা মঞ্চে গিয়ে ঠিক সেভাবেই আর মানে খুব মজা করে ওরা নাচটা, খুব এনজয় করে নাচটা ওরা করেছে।
তো বলছি যে মানে যতজন গিয়েছিল ওখানে, তো তাদের মধ্যে মানে এমনি মানে ওখানে শ্রেষ্ঠ বলে কি কোনো কিছু, কোনো পুরস্কার রয়েছে ওখানে, যে তাদের মধ্যে এরকম বেস্ট কিছু?
হ্যাঁ, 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 পুরস্কার রয়েছে। সেখানে তো কম্পিটিশন ছিল আমাদের বাচ্চাদের কম্পিটিশনে। তো ওরা প্রত্যেকে গ্রুপ অনুযায়ী হয়তো, আর সেই গ্রুপে আমার স্টুডেন্টরা বেস্ট পারফরমেন্স অ্যাওয়ার্ডটাই পেয়েছে। সবার আলাদা আলাদা কম্পিটিশন ছিল, আলাদা আলাদা কম্পিটিশন, গ্রুপ আলাদা, বয়স অনুযায়ী গ্রুপ আলাদা।
আলাদা আলাদা গ্রুপ।
এবার সেই কম্পিটিশনে ওরা বেস্ট পারফরমেন্স অ্যাওয়ার্ড, যারা 90%-এর ওপরে হয়েছে তারা আর কি বেস্ট পারফরমেন্স অ্যাওয়ার্ডটা, মানে ফার্স্ট আর কি চ্যাম্পিয়ন, সেটা আর কি হয়েছে। তো আমার প্রত্যেকটা স্টুডেন্টই আলাদা আলাদা গ্রুপে পড়েছে। তারপর আরও একটা বিষয়, নাচের মধ্যে একটা সাবজেক্ট, কেউ ফোকে ছিল, কেউ সেমি ক্লাসিক্যালে ছিল। ফোক আর সেমি ক্লাসিক্যালে আলাদা আলাদা বিষয়ের ওপর নাচ করেছিল। সেই বিষয়ে ওরা পার্সেন্টেজটাকে ধরেই ওরা বেস্ট পারফর্ম 90%-এর ওপরে প্রত্যেকের আর কি ছিল, ওরা বেস্ট পারফরমেন্স অ্যাওয়ার্ড মানে ফার্স্ট পুরস্কারটা আমার স্টুডেন্টরা পেয়েছে। তার জন্য আমি নিজেও ভাবতে পারিনি যে মানে আমিও ওদেরকে যেভাবে শেখাবো ওরাও মানে করবে, আর সেই অনুযায়ী ওরা পুরস্কারটাও পাবে। আমার খুব ভালো লেগেছে।
এটা কি এইবার প্রথম এই রাজ্যের বাইরে যাওয়া, না এর আগেও অনেক হয়েছে?
না না, আমার প্রথম নয়। আমি এই নিয়ে তিনবার, তৃতীয়বার আমি আমার স্টুডেন্টদের নিয়ে আমি বাইরে আর কি প্রোগ্রামে যাচ্ছি। তার আগে আমি করতাম প্রোগ্রামে, আমি নিজে পারফরমেন্স করতাম, একাই যেতাম।
কটক ছাড়া আরো অন্য কোন রাজ্যে যাওয়া হয়েছে?
কটক ছাড়া গত বছর গিয়েছিলাম বেনারসে, উত্তরপ্রদেশ। তার আগে গিয়েছিলাম দার্জিলিংয়ে।
তো বিষয়টা হচ্ছে যে একটু অন্য ভাবে অন্য প্রশ্নে আসছি।
হুম।
আপনি এখানে মানে কত বছর ধরে এইভাবে এই সমস্ত যারা কচিকাঁচা রয়েছে তাদেরকে এই প্রশিক্ষণ দিচ্ছেন?
আমার 5 বছর হলো, 5 বছর ধরে আমি আর কি শুরু করেছি এখানে।
তো মূলত মানে কি কি শেখানো হয় আপনার এখানে? মানে নাচেরও তো কিছু ভাগ রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি শেখাই শাস্ত্রীয় নৃত্য, ভরতনাট্যম, আর তার সঙ্গে ফোক নাচ, যেটা বাংলার ফোক রবীন্দ্র নৃত্য, ক্রিয়েটিভ ডান্স, ক্রিয়েটিভ যেটা সৃজনশীল নৃত্য হয়, আমি শেখাই। আমার মেন আমি শেখাই ভরতনাট্যম।
আমরা ইসলামপুরবাসী হিসাবে প্রত্যেক নৃত্যশিল্পীর পাশাপাশি শিক্ষিকা দোল মৈত্রকে অসংখ্য ধন্যবাদ, শুভকামনা, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
যেমনটাই আপনারা কিন্তু দেখলেন এতক্ষণ আমরা যে সমস্ত বক্তব্যগুলো তুলে ধরলাম এবং পুরো বিষয়টা আপনাদের সামনে জানানোর চেষ্টা করলাম। ছন্দম নৃত্যায়ন ইসলামপুরের একটি মানে নাচের শিক্ষা কেন্দ্র এবং এভাবেই কিন্তু দেখছেন যে বিভিন্ন কচিকাঁচা তারা বিভিন্ন গ্রামাঞ্চল থেকে, এমনকি এই জেলার বাইরের জেলার থেকেও তারা কিন্তু এখানে এসে যে ছন্দম নৃত্যায়নের যে শিক্ষিকা রয়েছে দোল মৈত্র, তার তত্ত্বাবধানে কিন্তু এখানে নাচের প্রশিক্ষণে তারা প্রশিক্ষিত হয়ে উঠছে এবং তার পাশাপাশি এই ইসলামপুরের বাইরেও এবং আমাদের যে রাজ্য, সেই রাজ্যের বাইরে গিয়েও তারা কিন্তু এই আমাদের ইসলামপুরের পাশাপাশি এই ছন্দম নৃত্যায়নের সুনাম অর্জন করছে। আগামীতে আমরা এই ধরনেরই তাই সেই সমস্ত প্রতিভাকে সবসময় আমরা live news, আমরা সবসময় যারা নূতন প্রজন্মের যারা এই ধরনের প্রতিভাশীল রয়েছেন তাদেরকে সবসময় তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। আগামীতে এই ধরনেরই আরও খবরের জন্য চোখ রাখুন লাইভ নিউজের পর্দায়।